শুভ সকাল বন্ধুরা, Priyanka's vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটা শুরু করছি এখন থেকে, মানে সকাল এখন বাজে এগারোটা। সকাল না, প্রায় অনেকটাই বেলা হয়ে গেছে, অনেক সকালে ওঠা হয়েছে, চা খাওয়া হয়ে গেছে, সকালে জলখাবারও খাওয়া হয়ে গেছে। তো সকালবেলায় আর মনে ছিল না ভিডিও করার কথা, তো ভাবলাম আজকে যেহেতু বিকালে বাড়ি চলে যাব তাহলে একটু ভিডিও করাই যাক। এই মানে মুহূর্তগুলো জাস্ট স্মৃতি হয়ে থাকবে ফোনের ক্যামেরায়। তো দেখো দিদিভাই একটু বেরিয়েছে, মনার আজকে নাচের পরীক্ষা আছে সেইখানে গেছে। তো দিদিভাইকে তোমরা এখন দেখতে পাবে না। তো এদিকে দেখো আমি ভাবছি যে আমি সকাল সকাল তাহলে চানটা করে ফেলি। তো দেখো আমার চান করা হয়ে গেছে। তো কাকিমা এসেছে দিদিভাইদের বাড়িতে, যে দিদিভাইয়ের হাতে হাতে একটু কাজ করে দেয়। তো কাকিমা খুবই ভালো মানুষ। আমি কাকিমাকে বলছি যে তুমি এদিকে তাকাও, তাহলে তোমাকে পরের দিন ভিডিওতে দেখা যাবে, তো ওই জন্য হাসছে। তো এদিকে এসে দেখি নন ঘুমাচ্ছিল, তো কারেন্ট চলে গেছে বলে ও উঠে পড়েছে। ওর দিদি আর দাদা এখন ওর সাথে খেলবে। তো এদিকে রান্নাঘরে এসে দেখি রান্নার তোড়জোড় শুরু হয়ে গেছে। আজকে রাঁধুনি হচ্ছে আমাদের মণ্ডলবাবু, মানে আমার জিজু। তো আজকে হবে মাটন। তো মাটনের সব কিছু কাটাকুটি ওদিকে চলছে, আর এদিকে জিজু এখন কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছে। এদিকে আলুগুলো ভেজে নেবে। তো আজকে মাটনটা দিদিভাইদের বাড়িতে আনলে জিজুই বেশি রান্না করে বেশিরভাগ। তো দেখো এদিকে আলুটা ভাজা হয়ে গেছে, আর ওইদিকে দিদিভাই ফোন করেছিল বলে জিজু চলে গেছে মনাদেরকে আনতে, ওদের হয়ে গেছে। আর দেখি এদিকে মাটনটা কষিয়ে বসিয়ে দিয়ে গেছে, আর একদিকে জলও গরম বসিয়ে দিয়েছে। ওইদিকে মাইমা মানে আমার ননদের শাশুড়ি মা ননকে এক পিস মাছ ভেজে দিয়েছে, তো এখন ওকে আমি ভাত খাওয়াবো। তো তারপরে আর ভিডিও আমার করা হয়নি, দেখছি তার মধ্যে জিজু মাংসটা বসিয়ে দিয়েছে। আর এই যে আমার রানী দেখো পরীক্ষা দিয়ে এসেছে, সব পেরেছে। আর আজকে দুপুরে হবে মাটন, তার সাথে হচ্ছে গিয়ে পাবদা মাছের ঝাল, আরও কী কী আছে। তো দেখো মাছটা মামুনি রান্না করছে। দিদিভাই বললো যে তাহলে তুমি রান্না করো, ওইদিকে মাইমাও রান্না করছে। আর এইদিকে দেখো এই যে আমাদের আজকের স্পেশাল লাল লাল মাটনের ঝোল। আর এই যে ননকে চান করিয়ে দিয়েছি, তবুও হবে না, ওর পাপা বিস্কুট নিয়ে এসেছে, এখন বিস্কুট খাবে। আর এইদিকে তো ছোট দিদি তো ভাই বলতে অজ্ঞান। আর এই জামাগুলো দেখতে পাচ্ছ, এটা এনেছে একটা দিদি, মানে অনন্যা দি। ও হচ্ছে গিয়ে আগে আমার বড় ভাগ্নি মানে মিকিকে আগে পড়াতো। তো ও ননকে যখন এক মাস ছিল তখন দেখেছে, না দু মাস ছিল তখন দেখেছে। তো আবার ও শুনেছে আমি এসেছি, তাই দেখতে এসেছে। বলে না কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু সময় দেখবে নিজের মানুষগুলো না পর হয়ে যায়, আর পরের মানুষগুলো না আপন হয়ে যায়। আমার খুবই ভালো লাগলো যে ও অত দূর থেকে আমার ছেলেকে দেখতে এসেছে। জামা দিয়েছে বলে বড় কথা না, মানে ও যে মনে করে এসেছে এটাই আমার কাছে অনেকটা বড় পাওয়া, আমার ননর কাছে ভালোবাসা। এই যে নন ঘুমাচ্ছে। তো তারপরে আমরা চলে এসেছি দুপুরের লাঞ্চের জন্য। তো দেখো কি কি রান্না হয়েছে। পার্শে মাছ, এই পাবদা মাছটা করেছে মামনি, আর এটা হচ্ছে গিয়ে কাটোয়ার ডাঁটা দিয়ে একটা চচ্চড়ি মাইমা রান্না করেছে, খুব টেস্টি হয়েছিল। আর এই যে মাটনটা করেছে মণ্ডলবাবু, মানে আমার জিজু।
তো খুবই টেস্টি হয়েছিল খেতে। এই দেখো মাটনটা খুব সুন্দর গলেছে। তো আমি বলছিলাম দাঁড়াও একটু, আমি একটু ভিডিও করে নিই, আর ওরা সবাই আমার ওপরে হাসছিল। তো যাই হোক, মাটনটা খুব সুন্দর হয়েছে। ওইদিকে সবার খাওয়া হয়ে গেছে। এখন আমি বসেছি, আমি, জিজু, এরা আমরা সবাই বাকি ছিলাম, এরা এখন খাচ্ছি। তারপরে আর ভিডিও করা হয়নি। তো দেখো সন্ধ্যাবেলা দিদিভাই আজকে বানিয়েছে স্পেশাল কারওয়া দুধ চা। তো দুধ টুধ চা খাওয়ার পরে মুড়ি মাখা হয়েছিল, তো সেটার আর ভিডিও করা হয়নি, কারণ একটু সবাই মিলে একসাথে থাকলে একটু গল্প করা হয়। আর দেখো আমি রেডি হয়ে গেছি, এখন বেরিয়ে যাব। তো সবাই আমাদের বারণ করছে যে এত রাতে যেতে হবে না, কিন্তু কি বলো তো, আজ গেলেও যেতে হবে, কাল গেলেও যেতে হবে, তো তার জন্য বেরিয়ে পড়ছি। আর এদিকে মাইমাকে বললাম যে মাইমা আসছি, মাইমার পিছিয়ে দিকে দেখছি গল্প করছে, পিসি সকালবেলায় চলে আসবে। আর এইদিকে সবার গল্প হচ্ছে, আর কুচুর তো খুবই মন খারাপ হচ্ছে। আর আমি এদিকে দেখো সবাইকে বলছি তোমরা আমাকে টাটা করে দাও। কুচুর খুবই মন খারাপ হচ্ছে, ওর ভাই চলে যাবে, মামি চলে যাবে, মামা চলে যাবে, কিন্তু কি বলো তো ওদেরও তো পড়াশোনা আছে না, আমরা থাকলে হয়তো ওদের ডিস্টার্ব হবে না, কিন্তু ওদের তখন মনে হবে যে আমি পড়তে যাব না, ভাই আছে মামি আছে। তো ওর খুব মন খারাপ হচ্ছে। মামার মানিব্যাগ লুকিয়ে রেখে দিয়েছিল, আমি বলছি তুই আয় একটু তাকা, ও তাকাবে না, ওর খুব মন খারাপ হচ্ছে। এমনকি জানো মানে বাচ্চারা জানো তো খুব ভালোবাসা বোঝে। আমি চাই যে আমি আমার ভাগ্নিদের কাছে এমন একটা মানুষ হব যে ওরা আমাকে যেন সবসময় ভালোবাসে। বড় হয়ে যখন এই ভিডিওগুলো দেখবে যেন ওদের সারা জীবন মনে থাকে যে আমরা তো পাইনি জীবনে মামা বাড়ির ভালোবাসাটা কি, আমাদের থেকেও নেই। তো আমি চাই যে আমার ভাগ্নিদেরকে আমি সেই অভাবটা কোনোদিনও রাখবো না। হয়তো আমি খুব বেশি কিছু দিতে পারবো না, কিন্তু তাদেরকে আমি ভালোবাসাটুকুনি দিতে চাই। তো বক বক করতে করতে দেখো আমরা বাড়িও চলে এসেছি। আর বাড়ি না থাকলে ঘরের কি অবস্থা হয় তোমরা শুধু দেখো। এখন এগুলোকে সব গোছাতে হবে, তো রাতে আর কিছু গোছাবো না, সকালবেলায় সব কিছু গোছাবো। আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগলো, তোমরা সবাই ভালো থেকো।